দাদা কেমন আছেন? কি করছেন আপনি?
ওই যে মেশিন ইঞ্জিন কাজ করছি।
মেশিন কি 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 মেশিন এটা?
টিলা টলি টলি
টলি টলি কি বেরোচ্ছে কি?
মোবিল।
মোবিল। এগুলো তো বিক্রি হয় তাই না?
হ্যাঁ, মেরামত হবে, মেরামত হবে। হ্যাঁ,
এই যে রোদের ভিতরে, এই যে রোদের ভিতরে এই যে কষ্ট করছেন, এই গাড়িটা আপনি সারলি কত টাকা পাবেন দাদা?
1500।
1500 টাকা।
1500।
তো কতদিন যাবত আপনি এই কাজটা করেন?
এক 30 বছর, 40 বছর।
30-40 বছর। আপনার বাড়ি কোথায়?
ভরতপুর।
হ্যাঁ, ভরতপুর। হ্যাঁ, আচ্ছা, আপনার নাম কি?
সনাতন মিস্ত্রি।
সনাতন মিস্ত্রি, বাহ, খুব সুন্দর নাম। তো আপনি যে এই কাজ আপনি প্রায় 30-35 বছর ধরে করছেন, আসলে কি বিষয়খালী বাজারে করেন না অন্য অন্য জায়গায় যান?
অন্য অন্য জায়গায় যাই। হ্যাঁ, এবার
হ্যাঁ, পায়ে এই যে কালিঝুলি। আচ্ছা দাদা, আপনি যে কালিঝুলি মাইকে বাসায় গেলে আপনার কোনো সমস্যা হয় কিনা?
না, ও আল্লাহ, এ তো মেরে গেছিল রে।
হ্যাঁ দাদা, এই যে আপনার তো বেকায়দা অবস্থা আসলে। এই দাদা, আপনি যে এই আসলে যে 1500 টাকা যে আপনি যে এই গাড়িটা সারলি 1500 টাকা, এই যে কালি মাখার দামটা কি দেবে?
হ্যাঁ, ও কালি মাখার দাম কে কে দেয়?
আচ্ছা দাদা, আপনি কতদিন যাবত ইলিশ মাছ খান না?
এই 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 ইলিশ ইলিশ মাছ কি হয়?
কেন ইলিশ মাছ ইলিশ মাছ কেন হবে না
এই দেখে দেখেছি, দেখেছো আমার এ স্যান্ডেল ধুতে এক স্যান্ডেল ধুতে
দাদা? ইলিশ মাছ আপনি কতদিন যাবত খান না?
ইলিশ মাছ খাইনি, এ গরিব মানুষ,
খাওয়া পড়ে না, মানে দাম বেশির কারণে না কিনা হয় না?
দাম বেশির কারণে।
দাম বেশির কারণে। কত টাকা কেজি ইলিশ মাছ হলে আপনারা খাতে পারেন?
আমরা তো 500 হলে পারি
500 টাকা হলে পারেন।
এখন কি হবে।
বাইস্তে আসসালামু আলাইকুম, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি।
হঠাৎ তোমার মাথায় গামছা, আসলে আমার তো অন্য কিছু মনে হচ্ছে।
এই যে গাড়ির যে অবস্থা,
গাড়ির আছে যে খুব খারাপ অবস্থা, আসলে কি মুছা হচ্ছে কি?
খুব খারাপ অবস্থা। এই যে ইটা ওটা মশা হচ্ছে।
গাড়িটা মেরামত করা হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই গাড়িতে প্রতিদিন কত টাকা ইনকাম হয়?
ও 5-10 হাজার হয়
মাসে না দিনে না প্রতিদিন?
প্রতিদিন। হ্যাঁ
না, এটা ভালো ভালো করে কও, প্রতিদিন কিরাম ইনকাম হয়
না সত্যি কথাই ওই 4-5 হাজার।
প্রতিদিন?
হ্যাঁ
এই যে গড়ায় রূপসা মায়ের খাওয়াই দিবা।
তাছাড়া আবার কি।
এই কতদিন যাবত এই গাড়ি চালাও?
এ ক্লাস থ্রিতে।
ক্লাস 3-তে।
হ্যাঁ
তোমার বাড়ি কোথায়?
আর বাড়ি খড়িখালি।
খড়িখালি। ভাই, এই যে প্রতিদিন বলছো 4-5 হাজার টাকা ইনকাম, আসলে কিভাবে সম্ভব একটু যদি বলো?
এ বালি মালি বিক্রি এটা ওটা সেটা গাড়ি ভাড়া মাড়া দিয়ে।
ও, বালির ব্যবসা আছে তাই না?
হ্যাঁ
সুপ্রিয় দেশবাসী, ভাইস্তে আসলে আমি প্রথমত আসলে বুঝতে পারছিলাম না, তো আসলে তার টলি কয়টা মোট?
টলি আছে দুটো।
দুটো টলি, তারা দুই বাপ বেটা তাই না?
হ্যাঁ
পর্যায়ক্রমে তারা বালির ব্যবসা করে, প্রতিদিন 4-5 হাজার টাকা ইনকাম করেন করে। সুপ্রিয় দেশবাসী, তাদের জন্য আপনারা দোয়া করবেন। আর এই সোনা মিস্ত্রি আপনাদের আমরা দেখানোর চেষ্টা করলাম।
তার বউ নেই,
সে অনেক দিন আছে ইলিশ মাছ খায় না, সে কিন্তু আমার সাথে কথা বলেছে, সে যেন খেতে পারে সেই দোয়াটা আপনারা করবেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা Dobir Ali নিয়ে পেজে নিয়মিত যুক্ত থাকেন, সবাইকে আবারও জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সেই সাথে জানিয়ে রাখি, Dobir Ali নিউজ সত্যের কথা বলে এবং Dobir Ali নতুন নতুন খবর পেতে Dobir Ali YouTube channel subscribe এবং ফলো করে সাথেই থাকুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।